যুক্তরাজ্যের উইন্ডসর ক্যাসেলের সেন্ট জর্জেস হলে বুধবার অনুষ্ঠিত হল এক জমকালো রাজকীয় নৈশভোজ। আয়োজন করেছিলেন রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা। মূল অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভোজের টেবিলটি ছিল অনন্য। ট্রাম্পের হেলিকপ্টারের চেয়ে প্রায় ৩ গুণ বড় ছিল এই টেবিল। সাজানো হয়েছিল ১৩৯টি মোমবাতি ও ১৪৫২টি তৈজসপত্র দিয়ে। প্রায় ১০০ জন কর্মী খাবার পরিবেশন করেন। ভোজে সবার নজর কাড়েন Princess of Wales Kate Middleton. প্রয়াত প্রিন্সেস ডায়ানার বিখ্যাত লাভার্স not টিয়ারা পরে আসেন তিনি। ডায়ানার অন্যতম প্রিয় এই মুকুট ব্রিটিশ রাজপরিবারের ঐতিহ্যের অংশ। এটি তৈরি হয়েছিল ১৯১৪ সালে রানী মেরির জন্য। পরবর্তীকালে রানী দ্বিতীয় এলিজাবেথ এটি উপহার দেন ডায়ানাকে। সেখান থেকেই এখন কেটের কাছে এটি এসেছে। কেট এর আগেও কয়েকবার মুকুটটি পরেছেন, তবে ট্রাম্পকে ঘিরে রাজকীয় আয়োজনে এটি আবার দেখা অনেক ভক্তকে আবেগাপ্লুত করে তোলে। সবচেয়ে অবাক করা বিষয় ছিল মিডিয়া মোগল রুপার্ট মারডকের উপস্থিতি। সম্প্রতি ট্রাম্প তার প্রতিষ্ঠান ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে ১,০০০ কোটি ডলারের মানহানির মামলা করেছেন। অভিযোগ ছিল, পত্রিকায় মিথ্যা লেখা হয়েছিল যে ২০০৩ সালে ট্রাম্প কুখ্যাত ধনকুবের জেফ্রি এপস্টেইনকে জন্মদিনের চিঠি পাঠিয়েছিলেন। ট্রাম্প এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, ওই চিঠি তিনি লেখেননি বা সইও করেননি। চিঠিতে নারীর অবয়ব আঁকা ছিল বলেও দাবি করা হয়। এই কেলেঙ্কারির মধ্যেই ভোজে মারডককে দেখে অনেকেই বিস্মিত হন, তবে তাকে ট্রাম্প থেকে দূরে বসানো হয়। জানা গেছে, অতিথি তালিকা যৌথভাবে প্রস্তুত করেছে ব্রিটিশ সরকার, হোয়াইট হাউস এবং রাজপরিবার। ভোজে আরও ছিলেন ব্রিটিশ সিংহাসনের উত্তরাধিকারী প্রিন্স উইলিয়াম ও তার স্ত্রী প্রিন্সেস ক্যাথরিন। ট্রাম্পের কন্যা টিফানি ও তার স্বামীও ছিলেন অতিথি তালিকায়। এছাড়া প্রযুক্তি খাতের শীর্ষ ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং ও ওপেনএআই এর প্রধান স্যাম অল্টমানও ছিলেন উপস্থিত। তাদের উপস্থিতি ইঙ্গিত করছে ট্রাম্পের সফরে প্রযুক্তি খাতে বিলিয়ন ডলারের নতুন চুক্তি হতে পারে। অতীতের বিরোধ থাকা সত্ত্বেও মারডকের উপস্থিতি পুরো আয়োজনকে আরও আলোচিত করেছে। তবে ট্রাম্পের উচ্ছ্বাসে ভাটা পড়েনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সম্পর্ক এতটাই গভীর যে বিশেষ শব্দও যথেষ্ট নয়।